আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ মঙ্গলবার নয় রবিউল আউয়াল চোদ্দশত সাতচল্লিশ হিজরি, আঠারোই ভাদ্র চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন সাফওয়ান আহমেদ, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আমি নিয়মিত আপনাদের সালাতের টাইম ফলো করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন এমডি আব্দুল, তিনি লিখেছেন, আপনি প্রতিদিন নামাজের সময়সূচির ভিডিও দিয়েন, আমরা দোয়া করব। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব প্রতিদিন নামাজের সময়সূচি দিতে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন আয়ান, তিনি লিখেছেন, thanks so much ভাই, আমি সিলেট থেকে আয়ান, অনেক অনেক দোয়া আপনার জন্য। আপনার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবার দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন। এখন থেকে প্রতিদিন আমাদের এই চ্যানেলে জরুরি প্রশ্নের উত্তর দেওয়া হবে। আশা করি ভিডিওটি আপনারা দেখবেন। বাকি কমেন্টগুলো আমরা নামাজের সময় জানার পর পড়ব। আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা বাইশ মিনিট, শেষ পাঁচটা পঁয়ত্রিশ মিনিট। জুহর শুরু এগারোটা উনষাট মিনিট, শেষ চারটা আটাইশ মিনিট। আসর শুরু চারটা উনত্রিশ মিনিট, শেষ ছয়টা দুই মিনিট। মাগরিব শুরু ছয়টা সতেরো মিনিট, শেষ সাতটা তেত্রিশ মিনিট। ঈশা শুরু সাতটা চৌত্রিশ মিনিট, শেষ চারটা একুশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা একচল্লিশ মিনিট থেকে পাঁচটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে এগারোটা আটান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা দুই মিনিট থেকে ছয়টা ষোলো মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ শুরু বারোটা চব্বিশ মিনিট, শেষ চারটা একুশ মিনিট। ইশরাক শুরু ছয়টা, শেষ আটটা। চাশত শুরু ছয়টা, শেষ এগারোটা চুয়াল্লিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন এমডি আলামিন ইসলাম, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। এরপর কমেন্ট করেছেন আবু জিহাদ, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ।
এরপর কমেন্ট করেছেন শয়ন গেইমার, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। এরপর কমেন্ট করেছেন এমডি মাসুদ, তিনি লিখেছেন আমি কদমতলী থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ কদমতলী থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন এমডি তাওহিদ, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। এরপর কমেন্ট করেছেন ফরহাদ হুসাইন, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, আমি বাগেরহাট থেকে দেখছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ বাগেরহাট থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন রুমানা সিরাজ, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং যারা কমেন্ট করেন নাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সামনের দিকে এগিয়ে চলার পথে সাথী হওয়ার জন্য। এখন থেকে আমাদের চ্যানেলে বিভিন্ন জরুরি মাসলার উত্তর দেওয়া হবে, আশা করি আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।